আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমরা সততার রাজনীতিতে রাজনীতি করি, আমরা আইনের রাজনীতি করি, আমরা উন্নয়নের রাজনীতি করি। আমি ব্যাখ্যা করে বলছি, আমরা ব্যাখ্যা করে বলছি, আমরা কালো টাকা রাজনীতি করি না, সততার রাজনীতি করি। আমরা সন্ত্রাসের রাজনীতি করি না, আমরা আইনের রাজনীতি করি। এবং আমরা লুটপাটের রাজনীতি করি না, আমরা উন্নয়নের রাজনীতি করি। এই তিনটি কথা যতক্ষণ আপনারা মনে রাখবেন, আমি বিশ্বাস করি বিএনপিকে যদি আপনারা আগামী ১২ই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দেন, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এই তিনটি আদর্শকে বাংলাদেশে প্রতিষ্ঠা করে বাংলাদেশের ১৮ কোটি মানুষের জীবনধারাকে উন্নত করব, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব এবং এদেশে আমরা একটি উদারনৈতিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করে বাংলাদেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আপনারা চারবার আমাকে জাতীয় সংসদে প্রতিনিধি করে পাঠিয়েছেন, যার ফলশ্রুতিতে বেগম খালেদা জিয়া তিন তিনবার আমাকে মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। আমি আপনাদের উদ্দেশ্যে এটুকু বলবো যে আমরা সৎ পথে থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন রাজনীতির আদর্শে আমরা রাজনীতি করে আমরা সম্মুখে এগিয়ে যাব। আমরা লোভ লালসার জন্য রাজনীতি করি না, আমরা অর্থবিত্ত বৈভবের জন্য রাজনীতি করি না, আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমরা রাজনীতি করি মানুষের ভালোবাসার জন্য। এবং এই পলাশবাসী তথা নরসিংদী ২ নির্বাচনী এলাকা সদরের ৩টি ইউনিয়নের মানুষ যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশ্বাস করি অতীতের মতো ভবিষ্যতে আপনারা আগামী ১২ই ফেব্রুয়ারি আপনারা নির্বাচনের দিন আপনারা ধানের শীষকে ভোট দিয়ে আপনাদের সেই বিশ্বাস ভালোবাসা অক্ষুণ্ণ রাখবেন।